তো চলে আসছি আবারও। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো আজকে কি রান্না করব সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। তো রান্না করছি হচ্ছে মুরগি, দেশি মুরগি আর আলু। তো চলেন রান্না শুরু করা যাক। তো আজকে এই খাবারটা কিভাবে আমি রান্না করি, সবাই তো রান্না করে, কিন্তু আমার প্রসেসিংটা একটু আলাদা হয়। তো যাই হোক, আমি এখন রান্না শুরু করতেছি। সেটা হচ্ছে এই মাংসগুলো আমি একদম আলু টালু সব কিছু মানে আমার যেখানে রান্না করব সেখানে বসাই দিব। তো বসাই দেওয়ার পর এই যে আমি আগে থেকেই মশলা করে রাখছিলাম যে ব্লেন্ডারে, তো সেই মশলা এখানে কিন্তু দারচিনি, এলাচ, জয়ত্রী, জয়ফল, জিরা, দারচিনি সব কিছু আছে, ঠিক আছে। তো সব মশলা, পেঁয়াজ, রসুন, আদা সব দিয়ে আমি হলো মশলাটা করছি। আর এখন দারচিনি, তেজপাতা আর এলাচ আমি এটাই দিয়ে নিলাম। এবার হলুদ লবণ দিব। আমি কিন্তু একসাথে সব মাখিয়ে বসিয়ে দিব, হ্যাঁ, কারণ আমি এভাবেই বেশিরভাগ টাইম রান্না করি। তো অনেকে আছে অনেকভাবে রান্না করে, মশলাটা কষায় তারপর রান্না করে। আমি আসলে এভাবে করি না, আমি একসাথে মাংসের সাথে আসলে মশলা টশলা দিয়ে একবারে বসাই দিই। তো এই যে এখন হচ্ছে চুলাটা আমি ধরাই দিচ্ছি। তো এইবার তো মনে করেন বসাই দেওয়া কাজ শেষ। এই দেখেন কি সুন্দর একটা এখন কালার আসছে। আমার কাছে এভাবে রান্না করতে ভালো লাগে, কারণ এভাবে রান্না করলে রান্নাটা সহজ হয় এবং খুবই টেস্টি হয়। তো যাই হোক, আমার রান্না কিন্তু কমপ্লিট। এই দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। তো যাই হোক, বুঝাইতে গেলে তো অনেক কিছু বলেই বোঝাতে হয়। তো এই হলো অবস্থা। এখন হচ্ছে গোসল করে আমি চলে আসছি। এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আগে আপনাদের ভাইয়ার প্লেটে ভাত দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমার বরের খাবার দেওয়া শেষ হলে আমি নিজেও নিয়ে নেব খাবার, তারপর হচ্ছে আমরা একসাথে খাওয়া দাওয়া করব। তো যাই হোক, আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে যতটুকু খাবার নিচ্ছি এতটুকুই আসলে খাই। কখনো কখনো হয়তো বা একটু সামান্য এক চামচ হয়তো বেশি খেলেও খাইতে পারি। খাবার বেশি খাই না, তারপরে মাঝে মাঝে হঠাৎ খাই। তো যাই হোক, এখন হচ্ছে আমি কি কি রান্না করছিলাম সেটা দেখাই। এই যে এটা হচ্ছে লাউ ভাজি, আমি কুচি করে ভাজি করছিলাম। আর এইটা হচ্ছে পাশে মুরগি রান্না। দেখেন কালার, সেই কালার। কার কার খাইতে ইচ্ছা করতেছে দাওয়াত, চলে আসেন, এসে আমাদের সাথে খাওয়া দাওয়া করে যান। তো আমার কাছে হচ্ছে চামচ নেই, তাই আমি চামচ নিয়ে আসতে গেলাম রান্নাঘর থেকে। তো আমরা আসলে প্রথমে রানই খাই মুরগির, তো সেজন্য আমি রানটাই তুলে দিলাম আমার জামাইকে। তো আমরা ফার্স্ট রান খাই এই কারণে যে পরে আসলে জাল দিতে দিতে কিন্তু জিনিসটা টেস্টি থাকে না। তো এটার কারণেই হচ্ছে আমরা খেয়ে নেই একবারে ফার্স্টেই হচ্ছে রানটা খেলে একটা ভালো রকমের টেস্ট পাওয়া যায়। যাই হোক, আমিও এক পিস নিছি, সেও বলতেছে এক পিসই খাবে। এখন আমার তো আর কিছু বলার নাই, একজন যদি এক পিসই খায় তাহলে সেখানে আর কি বলবো আমি। তো অবশ্য সে এক পিস খাইতে পারবে না আমি জানি। তো যাই হোক, আমি কিন্তু ফার্স্টে এক পিসই নিই, আমি সাধারণত এক পিস দুই পিসই খাই। তো এই তো এখন আমার খাওয়া দাওয়া স্টার্ট করব। তো চেয়ারটা ঠিকভাবে টেনে নিলাম। এই যে আপনাদের ভাইয়া বসে খাওয়া শুরু করে দিছে। তার অবশ্য আমার হাতের রান্না হলে পৃথিবীর আর কোনো কিছুই লাগে না, সে খুব মজা করে এটা খায়। দেখতে পাচ্ছেন যে সে কতটা আনন্দিত, আলু, মাংস, চিকেন এগুলো খাচ্ছে, তো খুবই মজা পাইতেছে সে। তো যাই হোক, খুব মজা লাগতেছে, বলতেছে খুব ভালো হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত যে রান্না ভালো হয় আমার। তো যাই হোক, সে কিন্তু মজা মজা করে খাচ্ছে, খাবার খুবই টেস্টি হয়েছে সেটাই বলতেছে। তো আমি বলতেছি যে তুমি একটু মাংস খেয়ে দেখো, তো মাংস খেয়ে বলতেছে যে ভালো হয়েছে। হ্যাঁ, মানে সে সবসময় বলতেছে ভালো হয়েছে। আর আমার ওই যে পানি খাওয়া, আমি তো খাওয়ার আগে পানি খাই। তো এই তো এখন হচ্ছে আমি আলু দিয়ে আলুটা ভেঙে নিচ্ছি। আমি খেয়ে দেখতেছি যে এবার যে আসলে কতটা ভালো হয়েছে রান্না। তো এই তো মুখে খাবার দিয়ে দিলাম। তো আল্লাহর অশেষ রহমত, খুবই টেস্ট হয়েছে বলে আমি হেসে একেবারে পাগল হয়ে যাচ্ছি। কারণ রান্না ভালো হইলে আমার নিজের কাছেও ভালো লাগে। তো যাই হোক, রান্না কিন্তু সেই টেস্ট হয়েছে, না খেলে বুঝতে পারবেন না। তা আমি তো খাচ্ছি, আমি বুঝতে পারতেছি যে কতটা টেস্টি। দেখছেন না, নাচতেছি আমি। আসলেই রান্নাটা খুব ভালো হয়েছে। তো এমনি জ্বরের থেকে উঠছি, এখন এরকম একটা খাবারের দরকার ছিল। তো শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, অনেক ধন্যবাদ সৃষ্টিকর্তাকে যে এত সুন্দর একটা খাবার খাওয়াইছে আজকে। তো সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে আসবো। আসসালামু আলাইকুম।